যেমনটা আমি এবছরের শুরুতে প্রবাবলি আপনারা জানেন যে আমি বলেছিলাম যে এবছরের জলাবদ্ধতা কিছুটা সহনীয় থাকবে। আপনারাই বলতে পারবেন মানে বছর শেষে অর্থাৎ বৃষ্টির সিজন শেষে বলতে পারবেন যে কতটুকু সহনীয় ছিল। এবছর বেসিক্যালি আমরা একশো তেরোটি লোকেশন নিয়ে, জলাবদ্ধতা প্রবণ লোকেশন নিয়ে আমরা এটার উপর কাজ করা শুরু করেছি এবং আজকে পর্যন্ত আমরা ছোট বড় বিভিন্ন লোকেশন দেখে আমরা দেখেছি যে প্রায় তেতাল্লিশটি লোকেশনে পানি জমেছে। বাকি কিন্তু আমরা অর্থাৎ মোর দেন ফিফটি পার্সেন্ট আমরা কমিয়ে আনতে পেরেছি। যে লোকেশনগুলোতে জলাবদ্ধতা অত্যন্ত মারাত্মক, যেমন মারাত মুরাদপুর, আগ্রাবাদের কিছুটা অংশ, এভারকেয়ার হসপিটালের সামনে যে ওই অংশটা সবসময় পানি জমে থাকে, এই কতগুলো অংশে যে অংশে পানি দীর্ঘক্ষণ জমেছিল এবং যেগুলো পানির পরিমাণ বা হাইটটা অনেক বেশি ছিল, এই অংশগুলো নিয়ে আমরা স্পেশালি কাজ করব। আমি ইনফ্যাক্ট আপনি আসার পূর্বেও সিটি কর্পোরেশনের চিফ ইঞ্জিনিয়ারকে নিয়ে বসছিলাম, এটা নিয়ে আমরা কথাও বলছিলাম। আমরা মুরাদপুরকে নিয়ে স্পেশালি আমরা কাজ করব। মুরাদপুরের এখানে আসলে দুই তিনটা পাহাড়ি ঢল আসছে, মির্জাতে এসে এসে মিলছে, এ এ একটা পানি আপনার চলে যাচ্ছে চাকতা অভিমুখে, একটা পানি চলে যাচ্ছে ডোমখালী অভিমুখে, একটা পানি চলে যাচ্ছে মির্জার অভিমুখে। সো এই যে একটা জটিলতা, বর্ষার জোয়ারের পাহাড়ের যে ঢলের যে পানিটুকু, এটার আমরা যেটা এস্টিমেট করেছিলাম দেখা গেল যে সেটার পরিমাণটা আমরা কিন্তু অনেক অনেক কী বলবো অ্যালাউন্স দিয়ে এস্টিমেট করা ছিল। আমরা কিন্তু সিক্সটি ফাইভ কিউমেক, এটা ইনিশিয়ালি অ্যাজাম্পশন ছিল twenty five thirty twenty eight thirty পর্যন্ত, বাট অলমোস্ট ডবল করে দেওয়ার পরও দেখা গেলো যে মুরাদপুরের সমস্যাটা সমাধান হয় নাই। তো আমরা স্পেশালি এই পয়েন্টটা নিয়ে আমরা নেক্সট বর্ষার পূর্বে এই পয়েন্ট থেকে যাতে বেনিফিট পাওয়া যায় এই পয়েন্টটা নিয়ে আমরা কাজ করব। আর সেকেন্ড আরেকটা জায়গা যেটা আমাদেরকে একটু এভারকেয়ার হসপিটালের সামনে, এটা ইনফ্যাক্ট এটা অলমোস্ট অল্প বৃষ্টিতেই হাঁটু পানি বা কোমর পানি পর্যন্ত অতিবৃষ্টির সময় হয়ে যায়। এভারকেয়ার হসপিটালের সামনে আমরা একটা ট্রিটমেন্ট প্ল্যান করেছি। আগামী বর্ষায় দুই তিনটা যেটা হাইলি এফেক্টেড পয়েন্ট, সেই দুই তিনটা পয়েন্টকে নিয়ে আমরা কাজ করব। আর বাকি যদি খালের নাব্যতা ঠিক থাকে, প্রাইমারি এবং সেকেন্ডারি ড্রেনগুলো যদি ভালো থাকে, তাহলে এই চল্লিশ থেকে তেতাল্লিশটি লোকেশন আমি শিওর এটা তিরিশের নিচে চলে আসবে বা পঁচিশের মধ্যে চলে আসবে। কুমার রেগুলেটর, কুমার রেগুলেটরের কাজটা যেহেতু চলমান আছে, এখন চলমান সময় আপনার জলাবদ্ধতাটাকে আসলে কন্ট্রোল করা যাবে না। কুমার রেগুলেটরটা যখন আমার চলে আসবে, পাম্প যখন চলে আসবে, তখন কিন্তু পানিটাকে আমরা রেগুলেট করতে পারবো, আপস্ট্রিম এবং ডাউনস্ট্রিম পানিটাকে রেগুলেট করতে পারবো। এবং আমি শিওর যে আগামী বছর যদি এটা চলে আসে, আগামী বছর এটা অনেক অনেক সহনীয় থাকবে। কুমার রেগুলেটরের পানি কাজ চলমান থাকার কারণে মহেশের ডাউন থেকে যে এলাকাগুলো, মহেশ রেগুলেটর ডাউন থেকে যে এলাকাগুলো, এই এলাকাগুলো আপনার প্লাবিত হয়েছে এবং এই এলাকাগুলো পানি সহনীয় হবে বা অনেকটা তিরোহিত হবে, কমে যাবে আগামী বছর ইনশাল্লাহ। আমরা তো আসলে খাল অনুযায়ী বলতে পারবো, এটা হচ্ছে বন্দর, হালিশহর, বাট কুমার রেগুলেটর থেকে কর্ণফুলী জাস্ট তিনশো গজ দূরে, তিনশো মিটার দূরে, এবং একদম রেগুলেটরটা এবং এর সাথে জনপদটা আসলেই এবার তারা এফেক্টেড ছিল। I am really sorry for that, but আগামী বছর এটার কাজ হয়ে গেলে এটা ডেফিনেটলি একটা ফল দিবে ইনশাল্লাহ।